ধূমকেতু ছবির ট্রেলার রিলিজের দিন নজরুল মঞ্চে একসঙ্গে এসেছিলেন দেব আর শুভশ্রী। অনেকদিন পর তাদের এক ফ্রেমে দেখে দর্শকেরা খুবই আবেগে ভেসে যায়। ভাবুন তো, যদি এমনটাই হতো সৌমিতৃষা আর আদৃতের সঙ্গে। হঠাৎ তারা একসাথে মঞ্চে উঠত, ক্যামেরা ঝলসে উঠত, চারদিকে চিৎকার আর গুঞ্জন ছড়িয়ে পড়ত, সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে যেত। পুরনো কথা আর নতুন কানাঘুষো মিলিয়ে তৈরি হতো এক অন্যরকম জাদু। এমন মুহূর্ত কেউ ভুলত না, সেটা ইতিহাস হয়ে যেত। এখনও ভক্তরা অপেক্ষায়, আবার কবে তাদের এক ফ্রেমে দেখা যাবে। হয়তো বড় কোনো চমক এখনও বাকি। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.